আসসালামু আলাইকুম। পাইকারি, খুচরা এবং প্রবাসী ভাইদের জন্য সুখবর, নতুন ডিজাইন নিয়ে আবারও চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমাদের নিজস্ব কারখানা রয়েছে এবং আমরা নিজেরাই প্রস্তুতকারক। অনলাইনের হিট যত ভাইরাল গাউন, গারারা, বিভিন্ন ধরনের ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আজকে আমি যে ড্রেসটা পরে আছি এটা খুবই সুন্দর নিউ একটা গারারা ড্রেস। এটা অনেকগুলো কালার দেখিয়ে দিব এই ভিডিওতে এবং প্রাইসটাও বলে দিব। তো এই ড্রেসটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে। ফার্স্টে আমি যে কালারটা দেখাবো সেটা খুবই চমৎকার একটি বটল গ্রিন কালার। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকা সিটি বাইরে থাকবে 150 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আমরা কিন্তু উইদাউট ফিল্টারে কিন্তু আমরা ভিডিও করি, উইদাউট ফিল্টারে কিন্তু আমরা ভিডিও করি। সুতরাং আপনারা যেরকম দেখবেন তেমনই কিন্তু ড্রেসটা পাবেন। তো দেখেন খুবই সুন্দর সুতি বা কটন কাপড়ের মধ্যে ড্রেসটা থাকবে। বডি সাইজ পেয়ে যাবেন 36, 38, 40, 42, 44, 46। টোটাল 6টা সাইজ আমরা মেকিং করেছি বা তৈরি করেছি। যারা পাইকারি নিতে চান, নিজেদের ব্যবসায় নিজেদের ট্যাগ লাগিয়ে করতে চান, তাদের কিন্তু এখানে আমরা নামের ট্যাগটা লাগিয়ে দিতে পারবো। সুতরাং ড্রেসগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, যেহেতু দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আপনারা দেখছেন। কটনের মধ্যে রাবার স্কিন প্রিন্ট করা থাকবে পুরো ড্রেসটাতে। এবং দেখেন এই রাবার স্কিন প্রিন্টগুলো কিন্তু গরম পানিতে ধোয়ার পরেও কিন্তু উঠবে না, মাশাআল্লাহ কালার গ্যারান্টি থাকবে। অ্যান্ড দেখেন কি সুন্দর পাতলা একটা কটন কাপড় থাকবে। স্লিপটা পেয়ে যাবেন 3 কোয়ার্টার বা ফুল। অ্যান্ড এটা হচ্ছে আপনার রাবার স্কিন প্রিন্ট করা থাকবে এবং কিন্তু এখানে রিবন লেস থাকবে। অ্যান্ড হচ্ছে নেকটা থেকে শুরু করে ফুল ড্রেসের মধ্যে আপনার মিরর ওয়ার্ক অ্যান্ড হচ্ছে চিটা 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 করে আপনার থাকবে হচ্ছে কারচুপি স্টোন। এই যে কারচুপি স্টোন অ্যান্ড যে মিররগুলো নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে যে মিররগুলো এবং হচ্ছে আপনার মিরর কারচুপি স্টোনগুলো কিন্তু বসানো থাকবে, ঠিক আছে। এই ছিল ফ্রন্ট পার্টের ডিটেলসটা এবং ফ্রন্ট পার্টটা পুরোটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে থাকতেছে, বাট এগুলোতে কোনো কাজ থাকতেছে না, জাস্ট প্রিন্ট করা থাকতেছে। খুবই সুন্দর। এবং ড্রেসের যে ফাড়াটা থাকবে সে ফাড়াতেও কিন্তু চারিপাশে ঘুরানো কিন্তু আপনার রিবন লেসটা করা থাকবে। এখানে হচ্ছে রিবন বা কাটা যে রিবন লেসটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ওকে। এবং এগুলো পরার পরে খুবই আরাম পাবেন, কেননা এটা একেবারে ওয়েটলেস একটা পিওর কটনের মধ্যে করা হয়েছে। এই ড্রেসের সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটা গারারা প্যান্ট। এবং এই ড্রেসগুলো গারারা আপনাদের সবচেয়ে ফেভারিট ডিজাইন এগুলা। দেখেন আমরা কি পরিমাণ ঘের দিয়েছি, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ঘের দিয়েছি আপনাদের জন্য। প্রিন্টও আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রিন্টও একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্টলি ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তাই আপনারা পাবেন, সেই ড্রেসগুলোই পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা এটা ভালো লাগবে এটা নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকে, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে সেখান থেকে কিন্তু ছবিগুলো দেখে নিতে পারবেন। আর ভিডিও তো অবশ্যই আমি সবগুলো ড্রেসের কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিব কিন্তু আপনাদের। আর অবশ্যই মাথায় রাখবেন, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজ এবং এই যে আমি ড্রেসটা ধরেছি এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন। এটা ছিল একটা কালার, নেক্সট কালারে চলে যাচ্ছি।
নেক্সট কালারটা তো খুবই খুবই চমৎকার একটি কালার, যেটা নাকি ব্ল্যাক কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। আর অযথা কেউ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে দাম কত এটা কি সেটা কি জিজ্ঞেস করবেন না, কারণ প্রাইস আমি বলেছি শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এক্সট্রাভাবে, তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল প্রাইস থাকবে। এই দেখেন খুবই সুন্দর, দেখেন কাজগুলো কি প্রিন্টগুলো কি, ড্রেসটা পরলে একেবারে মানে অল্প দামের মধ্যে ভাইরাল বা ইন্ডিয়ান ড্রেসগুলোর একটা লুক এগুলোতে কিন্তু চলে আসতেছে। যারা নাকি 2-3 হাজার টাকা বা 5,000 টাকা দিয়ে আপনারা গারারা ড্রেসগুলো নিয়ে পড়তে চাচ্ছেন না বা পারছেন না, তাদের জন্য দেখেন, এবং যারা নাকি কটনের মধ্যে প্রেফার করেন তাদের জন্য বলবো এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এবং এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে পেজগুলো এই ড্রেসগুলো সেল করতেছে, আমরাই কিন্তু মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। এবং মিনিমাম আপনারা 5,000 টাকার অথবা আপনারা মিনিমাম 6টা ড্রেস নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাগুলো কিন্তু একেবারে নামাজি থাকতেছে। দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু একদম নামাজি, আর প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। প্রিন্টগুলো আমি আরেকটু কাছে থেকে আপনাদেরকে দেখে দেই। এই দেখেন এগুলো হচ্ছে প্রিন্টগুলো অনেক চমৎকার, সেম অ্যাজ ভিডিও যা আপনারা দেখছেন তাই পাবেন, আর ধোকা খাওয়ার কোনো টেনশন নেই। আমাদের যে নাম্বারগুলো আপনারা দেখতে পান না আমাদের ইউটিউবে অথবা ফেসবুকে, আপনারা দেখবেন আমরা কিন্তু এই নাম্বারটাই রেগুলারলি ইউজ করি, আমাদের নাম্বার কখনো বন্ধ পান নাই বা পাবেন না, এই ধরনের কোনো রেকর্ড নাই। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত আমাদের ব্যবসা, আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ঘুরলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমাদের কতদিন যাবত ব্যবসা। আমাদের লাইভগুলো ভিডিওগুলো রেগুলার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। কালারের তো শেষ নাই আর ডিজাইনের শেষ নাই। আমাদের কিন্তু আরও ঈদের পরে, সবাই ঈদের পরে কিন্তু ড্রেস বানানো বন্ধ, সেল বন্ধ। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন, এই যে দেখেন ঈদের পরে আবার নতুন ডিজাইন নিয়ে আসছি। দেখেন ঈদের পরে নতুন ডিজাইন, এইটা কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে, এটা কিন্তু রিস্টক অ্যান্ড হচ্ছে আপডেট কালার নিয়ে আমরা চলে এসেছি। সেম ড্রেসটা লতা নামে আপনারা অনেকেই জানেন, এটা লতা ড্রেস বলে। এই লতা ড্রেসটা কিন্তু রিস্টক বলতে পারেন, তবে নিউ কালার আপডেট আসার কারণে আমরা আবার নতুন করে ভিডিও করে দিচ্ছি। যেমন হচ্ছে এটার বটল গ্রিন ছিল না, ব্ল্যাক ছিল না, আমরা কিন্তু সেটা করে দিয়েছি। ওকে, দেন এটা ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও খুবই সুন্দর। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে আপনাদের বলে দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, মানে কি পরিমাণ ঘের মাশাআল্লাহ। একটা ড্রেসের যে প্যান্টের যে কাপড়টা আছে এইটা দিয়ে কিন্তু দুইটা ড্রেস তৈরি করা যায়, সরি দুইটা প্যান্ট তৈরি করা যায়। তো এই যে দুইটা প্যান্ট আমরা তৈরি না করে আমরা কিন্তু একটাই প্যান্ট তৈরি করতেছি, তো এতটুকু ঘের দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, যা নাকি মাস্টার্ড ইয়েলো লাগে মাস্টার্ড ইয়েলো একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের তো হিমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা। তো যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আমাদের কিন্তু অনেক আপডেট ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি, সেগুলো কিন্তু দেখতে কেউ মিস করবেন না। আর সবাই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।